এটা কোন জায়গা তোমার?
এটা হচ্ছে আপনার ইয়াতে
ববেশ্বর পার হয়েছি তো?
ববেশ্বর না, হ্যাঁ, ববেশ্বরই আছে।
আচ্ছা।
গজারিয়া থানা।
গজারিয়া থানা। এখান থেকে লক্ষ্মীপুর যাইতে তো আরামসে যাও, আরামসে যাইতে যাক, যা লাগে সময়, সমস্যা নেই। পুরো রাইতে তো শেষ।
পুরো রাইতে শেষ।
এখন তো রাস্তা বাইরের দেশের মতো লাগতেছে। সকাল সকাল তো এই
সকাল সকাল।
তোমার কত জিবি আছে তোমার?
আমার আছে, সমস্যা নাই, 20 জিবি আছে।
ও ভাই, এখন তো কিছু লোড করি নাই, সমস্যা নেই। আমাকে বাসাতে সবাই খাইছে এখন, মাসুদ ভাই কল দিছে, আমরা তো হোটেলে খাইতেছি তখন। হইতো না, হইতো না। এ কি গাড়ি? তিশা। এগুলা এই তিশা কোম্পানির গাড়ি অনেক গিনি দেশ, বাংলাদেশে অনেক গাড়ি।
কিসের তো না বেশি তিন ধরনের লোক।
এরা কেউ কারো সাইড দেয় না। বাংলাদেশের ভোরের দৃশ্য আছে, ওই পাশে দিয়ে গাড়ি আইতেছে, এই পাশে দিয়ে যাইতেছে, এটা আরেকটা সুন্দর। এয়ারপোর্টের ভিতরে যে গরম, আশ্চর্য।
বাংলাদেশে?
আর কারোর কথা বলা যায় না, বললে রাগ হয়ে যায়, ভাই এটা কোন দিকে, রাগ হয়ে যায়, ওটা কোন দিকে, রাগ হয়ে যায়, আশ্চর্য ধরনের লোক। তারপরে আমি ওই যে পাসপোর্টের সিল যে চেক করে, এরা বলতেছি, আপনারে কিছু বললে আপনার রাগ হয়ে যান, তা আপনি বসে রয়েছেন কেন? কিন্তু ওর সাথে আবার যে সে বলতেছে আপনার রাগ হন কা, রাগ হইয়েন না, এর বললে হে রাগ হয়ে যায়। কিন্তু আমি কান ফাতি রাখলাম যে ওই লোকে বলতেছে যে আপনি রাগ করেন কেন, মানে ব্যাগ কি আর খারাপ নেই, এই আর কি।
কে কারো ওভারটেক করে যাইব এই টেনশন, টাকা লাভ একের আগে যাইব। সিএনজি কেন মাঝখান দিয়ে ঢুকে যেয়ে বরবাদ করে দিস. যদি আবার সিএনজি রাস্তাটা আলাদা থাকতো, যত চলতে পারো চল। এটা কোন ব্রিজ?
দাউদকান্দি।
আমরা দাউদকান্দি ব্রিজ উড়ি এখন।
হ্যাঁ, সূর্যটা লয়েন।
গাছের নিচে দিয়ে সূর্য, আলাদা একটা সুন্দর দেখা যাইতেছে সূর্যটা। হ্যাঁ, টাকালারও যাওয়া জরুরি, সূর্য অস্ত যাইতেছে। ব্রিজ তো এখন ডাবল, আমরা মনে হয় পুরানটাত আছি কেন?
ডাবল। আমরা পুরানটা। হ্যাঁ
এটা আরেকটা ভালো হয়েছে, নতুনটা আর পুরানটা দুইটাই চলতেছে। নদী তো সদ দিয়ে গেছে পুরো।
হ্যাঁ,
সবাই সবার সকাল সকাল কর্মজীবন নিয়ে বেরোইতেছে, হ্যাঁ, গার্মেন্টস ওয়ালা গার্মেন্টসে যাইতেছে, যে ল্যান্ড ক্লোজার আছে তো। তাহলে আমরা এখন আসছি কোন জায়গায়?
দাউদকান্দি এই পাশে।
দাউদকান্দি।
হ্যাঁ।
Daud BD Comilla Chandpur. কি?